তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা। যেন উষার কোলে রাঙা রবি দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে, তোরা দেখে যা। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ও গো বাপ যে আমার হাজি, ও গো বিবি তোমার কথায় কেমনে হব রাজি? কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে। হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার জামা পরো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল, লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়, বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়, বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত, মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা কড়ি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না কপন, আর বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর। চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনের উজ্জ্বলে। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, টাকার বদলে বেটা বিক্রি করিলে। ডালখোলার হাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হাইরে বেটার বাপ তুমি এমনি লোভী হলে, ছাগলের মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ পান করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বাদাই জানো বেটার বাপ, শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। ইয়া রব্বানা ইয়া রব্বানা, মরুর দোলাল মোদের গিলাল আর আসবে না। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দোলাল মোদের গিলাল আর আসবে না। মক্কায় নবীর জন্ম হলো, আবদুল্লাহ তার পিতা ছিল। মক্কায় নবীর জন্ম হলো, আবদুল্লাহ তার পিতা ছিল। গর্ভে রেখে মারা গেল, পিতা এলো না। মরুর দোলাল মোদের গিলাল আর আসবে না। মক্কায় নবীর জন্ম হলো, আবদুল্লাহ তার পিতা ছিল। মক্কায় নবীর জন্ম হলো, আবদুল্লাহ তার পিতা ছিল। গর্ভে রেখে মারা গেল, পিতা এলো না। মরুর দোলাল মোদের হিলাল আর আসবে না। একজন মা দিয়েছেন একটা, কি এটা, নাকের ফুল, সোনার না ইমিটেশন? এটা সোনার। শুক্রিয়া। সোনার দিয়েছেন একজন মহিলারা, মাশাআল্লাহ। আপনারা যারা দান করেছেন, আল্লাহ তুমি তাদের দানকে গ্রহণ করে নাও। সাবিনা নামে বুবু কোন জন ছিল, পরিমাণে 500 টাকা পাঠাইল। সাবিনার জন্য আমি কি বা দোয়া করি, সুন্দর মতো বর দিবে দিবে পাকা বাড়ি, চুল দিবে লম্বা লম্বা, ঠোঁট দুটি রাঙা, পাড়ার লোকে দেখে বলবে জামাই একখানা। শাশুড়ি যেন বলে সাবিনা আমার ভালো, পরের বেটি বৌমা হয়ে ঘর করেছে আলো, ননদেরও সাথে যেন ঝগড়া নাকি হয়, এই দোয়া করি আল্লাহ দরবারে তোমায়। সাবিনা যখন যাবে যাবে শ্বশুর বাড়ি, চড়াইয়া দিবে তুমি টাটা সুমো গাড়ি, নাকে দিবে নাক ফুল কানে দিবে দুল, নাকে দিবে নাক ফুল কানে দিবে দুল, আর বেনারসি শাড়ি দিতে হয় না যেন ভুল। সাবিনা যখন যাবে যাবে শ্বশুর বাড়ি, চড়াইয়া দিবে তুমি টাটা সুমো গাড়ি। ফের দেখো বেনামিতে বারে বারে এলো, নাম না বলিয়া দেখো 500 দিল। মসজিদের প্রতি দেখো আছে কত টান, তাই বলে তোর আগে পাঠিয়েছে দান। ওগো বাড়ি দোয়া করি নিকটে রব্বানা, পূরণ করিয়া দিবে মনের বাসনা।
আমি গোনাগারে ও গো নামে মমতাজুল, মাফ করে দিবে আল্লাহ জীবনের ভুল। পাঁচ ওয়াক্তে পাঞ্জাগানা নামাজ পড়াবে, মাহে রমজানে মাসে রোজা রাখাইবে, বিদ্যা বুদ্ধি দিবে ও গো ভাইকে আমার, কেননা তোমার রাগে দান করে হায়। আমিন, আল্লাহুম্মা আমিন।